বাংলার চোখ এবং তানভীর ওয়েলফেয়ার ফাউন্ডেশনের চেয়ারম্যান তানভীর ভাইয়ের, উনি একটা খুব মহৎ উদ্যোগ নিয়েছেন। প্রত্যেক আমাদের এই রংপুর সিটি কর্পোরেশনের ভিতরে যতগুলো কবরস্থান আছে, আসলে এদিকে তো কারো দৃষ্টি নাই, ওনার যে দৃষ্টি পড়ছে এই জন্য এই জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। উনি এত বড় মহৎ উদ্যোগ নিয়েছেন। আসলে কবরস্থানে আসলে হয় কি, কোনো আমরা তো সবসময় আসা হয় না, কিন্তু যখন আমরা আসি এসে দেখি যে মশার কারণে থাকা যায় না এবং চারিদিকে অনেক জঙ্গল, আসলে পরিষ্কার করে কেউ নাই। ওনার মাথায় যে এটা আসছে আল্লাহ রাব্বুল আলামিন ওনার মাথায় দিয়েছেন, এই জন্য ওনাকে আন্তরিকভাবে ধন্যবাদ। তো আমি সমাজের যারা একটু বিত্তবান আছেন বা সমাজের উপকার করতে চান, আমি সবার দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এসব দিকে একটু দৃষ্টি দেন। কবরস্থান এটা আমাদের আসল বাড়ি।
আসলে নিঃসন্দেহে খুব একটি ভালো কাজ। আর সর্বপ্রথম আমি বাংলার চোখের সম্মানিত চেয়ারম্যান তানভীর হোসেন আশরাফিকে ধন্যবাদ। এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে কাজ করতেছে এবং এই ধরনের সামাজিক কাজ কাজে সবাইকে উদ্বুদ্ধ হওয়ার জন্য আমিও আবারও বাংলার চোখের সম্মানিত চেয়ারম্যান তানভীর হোসেন আশরাফিকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আর এই কবরস্থানে পরিষ্কার পরিচ্ছন্নতা কাজ আসলে কর্মীরাই যে করবে তা না, আমরা যারা সচেতন মানুষ বা সচেতন যুবক আমাদেরকে এগিয়ে আসতে হবে এই ধরনের কার্যক্রমে।
এবারের যে মহৎ উদ্যোগটা নিছে ভাই, যে কবরস্থান পরিষ্কার, আদৌ কবরস্থানের প্রতি কারো কখনো নজর থাকে না। যেদিন কারো আত্মীয় স্বজন মারা যায়, পিতামাতা মারা যায়, ঠিক সেই দিনেই অন্তর ভেঙে যায় সবার। সেদিন থেকে দুই দিন তিন দিন কি কান্না, পরবর্তীতে সব শেষ। আজকে এই কবরস্থানে শুধু নয়, গোটা রংপুর শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন যে দায়িত্ব নিয়েছে বাংলার চোখের চেয়ারম্যান জনাব আলহাজ মোহাম্মদ তানভীর হোসেন আশরাফি ভাই, সঙ্গে আমাদের বাংলার চোখের সহ গোটা টিমকে আমি সাধুবাদ জানাই।
বাংলার চোখ স্বেচ্ছাসেবী সাংস্কৃতিক ও ক্রীড়া সংগঠনের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে শুধু নয়, আমরা বেশ প্রায় এক মাস ধরেই আমরা এই কাজটার সাথে সম্পৃক্ত, আমাদের বাংলার চোখের পরিবার সবাই সব সম্পৃক্ত। ঝড় বৃষ্টি যেটাই হোক আমাদের কাজ বন্ধ থাকবে না, চালু থাকবে। আমাদের দৃঢ় প্রত্যয় নিয়ে আমাদের বাংলার চোখের চেয়ারম্যান আলহাজ তানভীর হোসেন আশরাফি ভাই এবং আমাদের সকল সদস্যরা এই ওতপ্রোতভাবে আনন্দের সহিত এই কাজটা করতেছে।
আসলে কবর খনন করা তো এটা সবার পক্ষে সম্ভব নয়, এটা মানবিকতার কাজ, এটা খুব ভালো কাজ। এই যে আজকের কাজটা যেটা করতেছি এটা করাটা উচিত এবং নিজ নিজ দায়িত্ব থেকে করা উচিত। প্রত্যেক ব্যক্তি যেহেতু মারা যাবে, হ্যাঁ, সেজন্য আসলে প্রত্যেক ব্যক্তিকেই মন থেকেই কাজটা করা উচিত।
মৃত্যু মানেই ইহকালের জীবনের পরিসমাপ্তি, মৃত্যু মানেই আর ফিরে না আসা। আর এই মানুষগুলো যখন চলে যান তখন আমাদের কাছে সর্বোচ্চ সম্মানিত হন। আমরা খাটলিতে করে নিয়ে যাই, এতটুকু কষ্ট পেতে দেই না, তারপর কবরস্থ। এবং এই কবর হবার পর আমরা মাঝে মাঝেই নিকট আত্মীয় প্রিয়জন তারা জিয়ারত করতে আসি, মোনাজাত করি, প্রার্থনা করি। আবার এই কবর খুঁড়বার সময় অনেক সময় দেখি যে প্রচণ্ড জঙ্গল হয়ে যায়, যেগুলো মশা মাছিতে একাকার হয়ে যায়। সেই জায়গাগুলো থেকে পরিচ্ছন্ন করবার জন্যই বাংলার চোখ তানভীর ওয়েলফেয়ার ফাউন্ডেশন তানভীর হোসেন আশরাফির নেতৃত্বে এই কাজগুলো করছে। আমরা রংপুর জুড়েই করব এবং এটি চলমান থাকবে।
আমরা প্রত্যেকে জানি যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো মৃত্যুর পরে আমি যে জায়গায় চিরনিদ্রায় শায়িত থাকব, সেই জায়গায় যদি এই যে জঙ্গলের গাছ বেড়ে ওঠে, আসলে এর পবিত্রতা রক্ষা হয় না। তো তারই ধারাবাহিকতায় আমি যেহেতু প্রতি মাসে অন্তত চল্লিশটিরই উপরে দাফন কার্যে যুক্ত হই, এটা আল্লাহ পাক আমাকে এই তকদিরে রেখেছেন। তো সেই জায়গা থেকে যে মানুষ মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতাতান উখরা করে কবরস্থ করছে, মাটি দিচ্ছে, আর ঠিক সেই মুহূর্তে দেখা যায় এইভাবে মশা মারতেছে, কেউ এইভাবে পোকা ফেলাচ্ছে, এটা খুব খারাপ লাগে। তা যদি পরিষ্কার রাখা যায় তাহলে এখানে মশা এবং পোকামাকড় হবে না। তা আমাদের এই পবিত্র কাজ, এই যে এক ঝাঁক তরুণ, তারা বিনা পারিশ্রমিকে বাংলার চোখে তানভীর ওয়েলফেয়ার ফাউন্ডেশনের উদ্যোগে এই কাজটা করছে। আর আজকে আমরা আছি লালবাগ বালাপাড়া কবরস্থানে, বাইশ নম্বর ওয়ার্ডে। এটি আমাদের ষষ্ঠতম কবরস্থানের কাজ আমরা আজকে করছি। এটি ধারাবাহিকভাবে চলছে। আপনারা দেখছেন যে মুষলধারে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি তো দূরের কথা, এর থেকে খরা রোদ, প্রচণ্ড তীব্র তাপদাহ আমাদের কোনো স্বেচ্ছাসেবককে আটকায় রাখতে পারেনি। আমরা এটাতে দমে যাব না, আমরা আমাদের কাজ করে যাব। আর আমি সেই সাথে আমি অনুরোধ করব যে পাড়ায় পাড়ায় আমরা যেন এরকম ঐক্যবদ্ধ হয়ে এই কাজগুলো যেন আমরা করতে পারি। আমরা প্রত্যেকেই জানি কুল্লু নাফসিন জায়কাতুল মউত, অতএব this is my responsibility, এটা আমার দায়িত্ব, এটি আমার নীতিগত দায়িত্ব, এই কাজটা আমাদেরকে করতে হবে। সকালের বাণী মিডিয়া এসেছেন, এটি আমাদের ডকুমেন্টারি ধরে রাখার জন্য না, এটি মূলত করার উদ্দেশ্য হচ্ছে, যেমন আমরা ফেসবুকে গিয়েছি, আমরা পোস্ট করেছি, সেখানে কিন্তু অনেকে লিখেছেন যে ব্রাহ্মণবাড়িয়ার সাতশো বছরের পুরনো কবরস্থান, সেখানে রোদ প্রবেশ করতে পারছে না, এমন জঙ্গল। তা আজকে কিন্তু অনেক পাড়ায় অনেক পাড়ায় কিন্তু নিজ উদ্যোগে ছেলেরা এখন এটা করছে, আমাদেরকেও যাওয়া লাগছে না। তাহলে এই যে সামাজিক একটা এনভায়রনমেন্ট তৈরি হচ্ছে, এটি আমরা চাই। মৃত্যুর পরে এই তিন হাত মাটির নিচে আমরা শুয়ে থাকব। ততএব জিন্দেগি, এই দুনিয়াবি জিন্দেগির এত ভাব, মদ, গাঁজা, ফেন্সিডিল, জুয়া, ক্যাসিনো, বাবার সঙ্গে খারাপ আচরণ, মায়ের সঙ্গে খারাপ আচরণ, আত্মীয় স্বজনের সাথে খারাপ আচরণ, এগুলা না করে আমরা যেন প্রত্যেকে প্রত্যেকের প্রতি হৃদয়ভিত্তিক ভালোবাসা, মনের প্রাণ থেকে গহীন থেকে যেন শ্রদ্ধা সম্মান করে আমরা যেন চলতে পারি, মিশতে পারি এবং এই কাজগুলোতে যেন উদ্বুদ্ধ হতে পারি, এই প্রত্যাশাই রইল।